Seeking knowledge is obligatory for every Muslim. Education can change your life. শিক্ষায় পারে তোমাদের ভবিষ্যৎকে, তোমাদের জীবনকে পরিবর্তন করতে। Acquire knowledge and teach other people. তোমরা জ্ঞান অর্জন করো এবং অপরকে শিখাও। এই শিক্ষা আপনাকে অর্জন করতেই হবে, আপনি করতে বাধ্য, যেহেতু আপনি হচ্ছেন মুসলমান। এবং এই সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, তলাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলিম নর নারীর জন্য ইসলামী জ্ঞান অর্জন করা হচ্ছে আত্মবশাক। প্রত্যেক মুসলিম নর নারীর জন্য ইসলামী জ্ঞান শিক্ষা অর্জন করা হচ্ছে ফরজ। কাজে আপনি যেহেতু মুসলিম, আপনাকে বাধ্য ছেলে মেয়েদেরকে কোরআনের কথা, কোরআনের বাণী মুখস্থ করাতে, পড়াতে, তর্জমা সহে পড়াতে, আপনি আপনার ছেলে মেয়েকে শিক্ষা অর্জন করাতে আপনি বাধ্য। এটা হচ্ছে ফরজ। যেরকম নামাজ পড়া ফরজ, তাই তো? তো নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, টাকা থাকলে পারে হজ করা ফরজ, ঠিক সেরকমই ইসলামী জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নর নারীর জন্য ফরজ। Seeking knowledge is obligatory for every Muslim. নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষা সম্বন্ধে আরেকটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, তাআল্লামুল ইলমা ওয়া আল্লামুহুন নাস, acquire knowledge and teach other people. তোমরা জ্ঞান অর্জন করো এবং অপরকে শিখাও। Acquire knowledge and teach other people. কেন আপনি শিখাবেন শিক্ষা? আপনি আপনার ছেলে মেয়েদেরকে কেন দেবেন? তার কারণ কি? Education can change your life. শিক্ষা এমন একটি বিষয়, শিক্ষা এমন একটি সাবজেক্ট যে শিক্ষা অর্জন করলে আপনার ছেলে মেয়েদেরকে ভবিষ্যৎ, আপনার ছেলে মেয়েদের যে জীবন রয়েছে সে জীবনকে পাল্টে দিতে পারে। কার মধ্যে ক্ষমতা রয়েছে? শিক্ষার মধ্যে। আপনি আপনার ছেলে মেয়েদেরকে যদি শিক্ষা অর্জন করান, এ কোরআন হাদিসের বাণী যদি আপনি শিখান, তাহলে education can change your life. শিক্ষায় পারে তোমাদের ভবিষ্যৎকে, তোমাদের জীবনকে পরিবর্তন করতে। চলে আসি, কোরআনের শিক্ষা সবারই ভাগ্যে আছে, সবারই ভাগ্যে আছে। আপনাদের এই রাধিকাপুরে কতজন মানুষ হবে? আপনি